নিচে স্বর্ণ, তারপরে যে কোনো লোহা টোহা খুঁজতে পারবে, এখানে সবকিছু ডাটা লেখা আছে, গোল্ড সিলভার যে কোনো জিনিস মাটির নিচে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মাটির নিচে আট দশ ফুট কাজ করবে, পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা এটা পড়বে আপনার চার হাজার টাকা। এটা অনেক বড় এবং ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবে।
Six point eight litre.
হ্যাঁ, সাত লিটার চালু আছে ইলেকট্রিক, আবার হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
হুম, চার কেতলি মাত্র পাঁচশো টাকা।
রুম হিটার, হ্যাঁ এগুলো মশা টশা তারাই, হ্যাঁ মশা টশা তারাই মিশে আর কি, যারা কাজ করতে আছে একদম ইনটেক মাল।
হ্যাঁ, এটা আবার ইয়ারও কাজ করে, ফ্রেশ কিলারও কাজ করে। হুম হুম
হ্যাঁ, রাউটার আছে মাত্র চারশো টাকা, পড়বে আপনার দুই হাজার।
চারশো। এটা নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
হুম,
তো এটা চাল ডাল রাখতে পারবেন, এটা পড়বে মাত্র তিনশো টাকা। আপনার গ্লাভস তিরিশ টাকা করে পার পিস, তিরিশ টাকা।
হ্যান্ড গ্লোভ,
এগুলো ইনটেক মাছের জাল, অনেক বড় বড় জাল, তিনশো টাকা করে, অনেক ভালো মানের ম্যাট।
মাছের জাল। হুম হুম, এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, গরুর খামারে টামার ব্যবহার করতে।
হ্যাঁ, এগুলো আবার শিপ শিপ থেকে বক্স, এটা পড়বে আপনার চারশো টাকা।
হুম
পাটিগুলো মাদুরগুলো তিনশো টাকা করে। এটা হচ্ছে আইস বক্স, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম
হচ্ছে একটা বুলেট প্রুফ হেলমেট আর বুলেট প্রুফ জ্যাকেট, এগুলো খুব ভালো মানের।
হ্যাঁ, আচ্ছা।
আর এখানে এটা হচ্ছে একটা কাটাও মেশিন, হ্যাঁ এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, পড়বে চোদ্দশো, এটা পড়বে আপনার ষোলোশো।
হুম হুম
জার্মানি ব্ল্যাক ডেকারের, হ্যাঁ ব্ল্যাক ডেকার, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম হুম
চারশো চল্লিশ ভোল্টের, এটা হচ্ছে দুশো বিশ ভোল্টের।
হুম ওকে।
এগুলো পড়বে আপনার চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিনের সাথে ফিটিং করে দিবেন।
হুম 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 দেখেন।
এই মেশিনটা দেখাচ্ছেন, এরকম মেশিনের মাথায় ফিটিং করে দিবেন, সেম এভাবে হয়ে যাবে।
হুম, এই যে হুম
এটা পড়বে আপনার দুই হাজার টাকা। এটা হচ্ছে কার ওয়াশ, কার ওয়াশ সম্পূর্ণ ব্যাটারি সিস্টেম চালু, এখানে ব্যাটারি লাগা দিলে চলবে।
কার ওয়াশ। হুম হুম
হ্যাঁ, এটা এটাও হ্যালোজিন, এটা পড়বে অনেক, এগুলো অ্যালুমিনিয়াম বেচলেও দুই হাজার টাকা আসবে।
হুম
আপনার যারা গ্যারেজে কাজ করে বাড়ি ময়লা হয় এদের জন্য দানাদার, এটা দানাদার, এটা পড়বে দুই দুইশো, এটাও পড়বে দুইশো।
হুম আচ্ছা
এটা বড় এক ফিটের উপর আছে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, তার এগুলো পিস একশো টাকা।
তারপরে এগুলো একশো টাকা করে, একশো মেড ইন জাপান।
হুম হুম
এগুলো পড়বে পার পিস মাত্র সাতশো টাকা। নষ্ট হলে শিপের মাল, জাপানি মাল এখানে বাংলাদেশে আসেও না।
হুম আচ্ছা।
এগুলো দেড় হাজার করে, এগুলো ভালো মানের চালু।
হুম
মিস্টার মার্শাল, ওগুলো খুব ভালো মানের, হ্যাঁ ওগুলো পড়বে দুশো টাকা করে।
হুম হুম
ভালো মানের কেমিক্যাল, যারা ইঞ্জিলে পরিষ্কার করতে চায় এগুলো স্প্রে করে দিবেন, ফোমের মতো হয়ে ইঞ্জিল একদম পরিষ্কার হয়ে যাবে।
হুম আচ্ছা, হ্যাঁ,
এগুলো ইনটেক আছে, এগুলো পড়বে এক হাজার আছে, পাঁচশো টাকা আছে। এগুলো সবাই হ্যাঁ চারশো টাকা পার পিস।
এটা রাখতে পারবো। হুম
সিরামিকের মাল পরিষ্কার করতে চাই, টাইলস পরিষ্কার করতে চাই, এগুলো একশো টাকা করে।
হুম
কালারিং মাল আছে এখানে, খুব সুন্দর কালার, এগুলো দেড়শো টাকা করে। আর এটা হচ্ছে তিন বাটির ব্লেন্ডার, ন্যাশনাল কোম্পানির, এটা ইটালিয়ান মাল, এটা পার পিস পড়বে একশো বিশ টাকা।
হুম আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার জুস মেশিন দুই হাজার টাকা। ফিও ফোম, এটা আপনার সিদ্ধ সিদ্ধ আনার জন্য, এটা পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা।
এটা পাঁচশো টাকা পড়বে, বড় সাইজের, আবার ছোটো না।
হুম
এগুলো ক্লেম মিটার, ওগুলো ভালো মানের জাহাজের অরিজিনাল, পার পিস দুই হাজার করে।
হুম হুম
এটা এস এস এর, এটা পড়বে চারশো টাকা। এটা পড়বে পনেরোশো টাকা, চালু আছে।
আচ্ছা,
আপনার এই যে কম্পিউটারে আর পাওয়ার বক্স, এটা একদম ইনটেক, এটা আঠারোশো টাকা, পাওয়ার সাপ্লাই আর কি।
পাওয়ার বক্স।
ওগুলো পড়বে বারোশো টাকা করে।
ওকে, এটা পাঁচ হাজার।
এটা এটা জাপানি, এটা হচ্ছে চালু, হ্যাঁ এই যে হারিকেন লাইট এক হাজার, মাত্র এক হাজার।
আচ্ছা, হুম,
এটা মাথার লাইট, এয়ার সিস্টেম আপনার
সেন্সর ঠিক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি মাদাম বিবির হাট মেসেজ খোরশেদ আলম এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের বিভিন্ন নানান রকমের খুঁটিনাটি মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দিতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভিউয়ার্স?
ওয়ালাইকুম জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
তো আজকে আজকে আমরা একটা স্বর্ণ কুদার মেশিন দিয়ে শুরু করি।
এখন কি দেখাবেন যে?
এটা হচ্ছে আপনার মাঠ, মাটির নিচে স্বর্ণ, তারপরে যে কোনো লোহা টোহা খুঁজতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চেকিং মেশিন।
এখানে সবকিছু ডাটা লেখা আছে, গোল্ড সিলভার যে কোনো জিনিস মাটির নিচে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং চালু আছে, নিচে চালু আছে, হ্যাঁ চালু আছে।
আচ্ছা আচ্ছা, চালু আছে। ও হ্যাঁ চালু আছে।
এটা হলো আপনার ব্যাটারিটা একটু লো আছে, আমি নতুন ব্যাটারি লাগা দিব।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা হচ্ছে একটু বেশি প্রাইজের, আবার এটা আরো হাই পাওয়ারই আছে, আবার একটু কম পাওয়ারই আছে।
হুম,
এটা হচ্ছে একটু কম পাওয়ারই,
এগুলো দিয়ে ওই আপনার বিভিন্ন মাটির নিচে স্বর্ণ খোঁজে।
মাটির নিচে স্বর্ণ খুঁজে আর কি। হ্যাঁ এটাও আছে,
এ একটা আছে। হ্যাঁ,
সব চালু, সব চালু, সব চালু আছে।
এগুলো সব চালু না?
আরো আছে, আরেকটা হেভি আছে। এটা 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 হচ্ছে মাটির নিচে আট দশ ফুট কাজ করবে।
হুম, এটা মাটির নিচে আট দশ ফুট মাটির নিচে কিছু থাকলে ওটা সিগন্যাল বাতাইব।
দুইটা। হ্যাঁ ওগুলা আমরা ওগুলো প্রাইস বলি না।
এগুলো প্রাইস থাকলো আলোচনা সাপেক্ষে। ওকে, তারপরে হ্যাঁ এটা নেন এদিকে, এটা পড়বে এক হাজার টাকা।
তারপরে আমাদের কাছে ভালো মানের রুম হিটার আছে। এটা এটা হচ্ছে আপনার এটা পড়বে এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার টাকা। এটাও চালু, হ্যাঁ এগুলো চালু।
হ্যাঁ আচ্ছা
এটা পড়বে পাঁচশো টাকা। এটা এটা পড়বে বাইশশো টাকা।
আচ্ছা হ্যাঁ
তারপরে এটা পড়বে আপনার এরকম দুই ধরনের আছে। এটা এটা পড়বে আপনার বাইশশো, আর একটা পড়বে আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা একটু স্ক্র্যাচ আছে তো এই জন্য কমাই দিচ্ছি যে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে এটা পড়বে এটা পড়বে আপনার চার হাজার টাকা। এটা অনেক বড় এবং ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবে। এই যে দেখে চালু, হ্যাঁ চালু, পাঁচশো টাকাটা চালু, দুটোটা চলে, উপরটাও চলে।
হ্যাঁ হ্যাঁ এটা চালু, এই যে এই যে চালু। হুম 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 আচ্ছা, অনেক তাপ। হুম, তারপরে এখানে সার প্লাস আছে।
তারপরে এখানে একটা রাশিয়ান চার প্লাস আছে, এটা হচ্ছে আপনার সাত লিটারের।
হ্যাঁ, সিক্স পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ সাত লিটার চালু আছে ইলেকট্রিক, আবার আপনার ইয়ের ফ্লাক্সের কাজ করবে।
হুম আচ্ছা
এটা পড়বে আপনার একদম দুই হাজার টাকা।
ওকে, তারপর
এটা পড়বে পাঁচশো টাকা,
চার কেতলি মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, চালু আবার।
ওকে ওকে হুম,
তাহলে এটা আছে, এটা পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা।
কিন্তু এটা ফ্যান না, এটা করলাম ইয়া হিটার।
এটা হলো রুম হিটার। হ্যাঁ এগুলো মশা টশা তারাই, হ্যাঁ মশা টশা তারাই।
হ্যাঁ, এটা আবার ইয়ারও কাজ করে, পেস্ট কিলারও কাজ করে। ওকে,
তারপরে এখানে একটা প্ল্যানার আছে, এটা হলো যারা কাঠ রান্না মিশে আর কি, যারা কাঠ টাট আছে একদম ইনটেক মাল, হ্যাঁ এগুলো পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
রান্দা মেশিন। হুম হুম, Wait scale.
হ্যাঁ ডিজিটাল স্কেলগুলো এখন নষ্ট হয়ে যায়, এগুলোর জন্য আবার মানুষ ঢুকছে।
আচ্ছা, Analogue system.
Analogue system তো দুইটা আছে, এগুলো পার পিস আটশো টাকা করে, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা করে। ওকে,
তারপর এটা হচ্ছে router stand, router stand, হ্যাঁ রাউটার স্ট্যান্ড মাত্র চারশো টাকা।
router stand চারশো টাকা।
এটা এক হাজার।
হুম, ওয়েট স্কেল,
এবার স্কেল নিচের গুলো ষোলোশো করে।
এগুলো সব অ্যানালগ।
হ্যাঁ সব অ্যানালগ।
হুম হুম হুম
এগুলো এখন অনেক ভালো। এটা হচ্ছে ভালো মানে হেলমেট, এগুলো সহজে বাড়ি দিলেও ভাঙবে না, বাড়ি দিলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা হুম হুম
এগুলো অনেক মজবুত, এগুলো অনেক মজবুত। বাংলাদেশে গুলো হলো পাতলা, এগুলো মজবুত, দেড়শো টাকা করে।
ওকে,
পরিষ্কার করে দিব আমরা। তারপর এখানে এস এস এর হাড়ি আছে, এস এস এর হাড়ি এটা নিলে পড়বে আপনার দুই হাজার।
হ্যাঁ, এস এস এর হাড়িগুলো দেখে এটা নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার, এটা আড়াই কেজি ওজন আছে, ডাঙ্গা সহ দিব।
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এটাও নিলে দুই হাজার, এটা আবার তলা ইয়ে ডবল লেয়ার।
হুম
এরকম অনেকগুলো আছে আমাদের কাছে, যাদের লাগবে ফোনে যোগাযোগ করবেন, কম দামে দিয়ে দেবো।
হুম আচ্ছা।
তারপরে এটা হচ্ছে চাল ডাল রাখতে পারবেন, তো এটা চাল ডাল রাখতে পারবেন, এটা পড়বে মাত্র তিনশো টাকা।
হুম আচ্ছা।
তারপরে এটা হচ্ছে এস এস এর ডাস্টবিন, এটা পড়বে ছয়শো টাকা, সম্পূর্ণ এস এস।
হুম ওকে।
তারপরে এগুলো হচ্ছে খুব ভালো মানের আপনার গ্লাভস, তিরিশ টাকা করে পার পিস, তিরিশ টাকা।
এখানে কি হ্যান্ড গ্লোভ?
এগুলো ইনটেক, ইনটেক পাইকারি রেট তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম
তার এই হাতাগুলো আছে, এগুলো পিভিসি, বাংলাদেশের হাতাগুলো তো প্লাস্টিকের, এগুলো পিভিসি, এগুলো সহজে ভাঙে না।
হুম আচ্ছা।
যারা ওই ছাগল টাগল পালে ওরাও নিয়ে যায় বেশিরভাগ, ওগুলো খাবার মুরগা হাঁসের খাবার জন্য নিয়ে যায়, দুইশো টাকা পার।
হুম মুরগা হাঁসের খাবার দেওয়ার জন্য হইলো। হুম
আমাদের কাছে তিনটে সাইকেল আছে, হ্যাঁ এগুলো আলোচনা সবাইকে নিতে পারবেন।
ব্যায়ামের সাইকেল।
হ্যাঁ তারপরে এগুলো হচ্ছে, এটা হচ্ছে ডাস্টবিন, এটা পড়বে অনলি ফর দুই হাজার টাকা, চাকা সহ।
আচ্ছা। হুম
দুই হাজার টাকা, অনেক বড় বড় জাল, তিনশো টাকা করে।
আচ্ছা। মাছের জাল। হুম হুম তিনশো টাকা পিস।
ফ্লোর ম্যাট পিস, মানে ফ্লোর ম্যাট অথবা চালও ব্যবহার করতে পারবেন, অথবা যারা খামার আছে গরুর খামারও ব্যবহার করতে পারবেন।
এগুলা এগুলা ফ্লোর ম্যাট। হুম হ্যাঁ।
এগুলো পার কেজি ষাট টাকা।
ও এগুলো কি?
এগুলো অনেক অনেক ভালো মানের ম্যাট।
হ্যাঁ হ্যাঁ, গরুর খামারে টামার ব্যবহার করতো।
হ্যাঁ এগুলো আমরা শিপ শিপ থেকে আনছি, এগুলো দুয়ারও দিতে পারবে, কারোর দরজার সামনে দিতে পারবে, খুব ভালো। এগুলো দুর্বালু এখানে আটকে যাবে আর কি, যে ঠিক আছে।
হুম
এগুলো ইনটেক মাল, কিন্তু একটু আমরা জাহাজ থেকে নামানোর সময় দুর্বালু লাগছে আর কি।
আচ্ছা।
যাই হোক, আমরা আমরা সাইকেল হিসেবে বিক্রি করতেছি।
প্রাইস কত?
এগুলো এটা পড়বে পাঁচশো করে, এক বান্ডেল পাঁচশো টাকা।
ওকে।
মানে অনেক অ্যামাজন জঙ্গলে বারো, এগুলো পার পিস একশো টাকা।
হ্যাঁ।
ফার্স্ট বক্স এটা পড়বে আপনার চারশো টাকা, মাদুরগুলো তিনশো টাকা করে।
হুম
এটা হচ্ছে আপনার ইয়া, আপনার ওই ইংলিশ কমেন্টে ডাক না, মাত্র দুশো টাকা।
ইংলিশ কমোডের ঢাকনা। হুম হুম
আইস বক্স এটা পড়বে দুই হাজার টাকা, ভিতরে একদম ফ্রেশ। এগুলো পাঁচশো টাকা, অনেক মোটা রুটি এগুলো, পুরো একটা বিশাল বান্ডেল।
রশি না?
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। ফ্রাই প্যান পনেরোশো টাকা মাত্র।
ট্রাইবেন, হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ এটা আড়াই কেজি ওজন আছে, মাত্র পনেরোশো টাকা।
ওকে।
তারপরে আবার এখানে একটা স্কেল আছে, এটা হচ্ছে আপনার ওই কোনোমিটার বলি আমরা, কেউ শোপিস হিসেবে করে লাগাইতে পারবে।
হুম হুম
এটা দুটো স্পিড ফিটিং করে, মানে এটা এদিকে ঘুরে খুব সুন্দর লাগে এটা, এটা রাত্রে জলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর এটা হচ্ছে স্কেল, স্কেল স্কেল, এটা পড়বে একদম এই আঠারোশো টাকা। আপনার এই টেবিলে দিয়ে যে কোনো কিমা টিমা করবে আর কি, চালু আছে, এই চালু।
হুম আচ্ছা। প্রাইস কত?
এটা পড়বে মাত্র বারোশো টাকা। এস এস এর মাল, এগুলো যারা গেটে অথবা গাড়ি চুরি হয়ে যায় মোটর সাইকেলে বা ইয়ে করতে পারবেন।
হুম হুম হুম
ওগুলো অনেক ভালো মানের, কেজি হিসেবে নিলে ছয়শো টাকা কেজি হিসেবে।
হুম
একটা বুলেট প্রুফ হেলমেট আর বুলেট প্রুফ জ্যাকেট, ওগুলো খুব ভালো মানের।
হ্যাঁ। আচ্ছা।
আর এখানে প্রায় হাফ ইঞ্চি মোটা প্লেট আছে, হাফ ইঞ্চি মোটা প্লেট আছে, হ্যাঁ হাফ ইঞ্চি মোটা।
হুম আচ্ছা। হুম
এটা ইনটেক, একদম ইনটেক।
হুম
ইয়েটাও আছে আপনার, দেড়শো আছে, যে ইনটেক দেড়শো আছে, হ্যাঁ ইনটেক।
আচ্ছা, ব্যাগশো আছে। হুম হুম
এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে। একটা কাটাও মেশিন, হ্যাঁ এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হুম কাটার মেশিন।
হ্যাঁ মানে কাটা মেশিন চালু, এটা আবার মাকিটা জাপানি কোম্পানির, এটা চালু ছয় হাজার টাকা একদম স্ক্রাব লেট, মানে দিয়ে দিচ্ছি চালু মাল।
আচ্ছা আচ্ছা। ওকে। হ্যাঁ, তারপরে এখানে ড্রিল মেশিন আছে।
আর এগুলো সব চালু, এগুলো সব চালু, এটাও চালু।
হুম গ্যানিং ড্রিল সব আছে।
হ্যাঁ এগুলো পড়বে আপনার, এগুলো পড়বে, এটা পড়বে ব্যবহৃত, এটা পড়বে চোদ্দোশো, এটা পড়বে আপনার ষোলোশো, আমাদের কিনে অনুযায়ী দাম।
হুম ব্যবহারকৃত। হুম হুম
হ্যাঁ এটা এটা পড়বে আবার, এটা ফ্রেশ কোয়ালিটির, এটা এটা পড়বে মাত্র পনেরো এই তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। ওকে।
তারপর এটা হচ্ছে জার্মানির ব্ল্যাক ডেকার, হ্যাঁ ব্ল্যাক ডেকার, এটা পড়বে দুই হাজার টাকা, এগুলো ফিক্সড রেট, হ্যাঁ ফিক্সড রেট।
হুম হুম আচ্ছা। হুম
তারপরে আপনার বাতাসে, বাতাসের এগুলো, হ্যাঁ এগুলো ভালো বাতাসের, এগুলো বাতাস দিয়ে চলে, গ্রাইন্ডিং করবে, এগুলো পনেরোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে।
তারপরে এটা ওয়েল্ডিং মেশিন চালু আছে, এটাও চালু আছে, এটা হচ্ছে চারশো চল্লিশ ভোল্টের, এটা হচ্ছে দুশো বিশ ভোল্টের।
হুম হুম ওকে।
এগুলো পড়বে আপনার, এটা পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
তারপরে এটা পড়বে একদম আট হাজার টাকা, এখান থেকে এক টাকাও কম হবে না।
আচ্ছা।
যন্ত্রপাতি আছে, শুধু এটা গ্রাইন্ডিং এর সাথে ফিটিং করবেন।
হুম
আমি বলি এরকম চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিনের সাথে ফিটিং করে দিবেন।
আচ্ছা। হুম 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 দেখি।
এই মেশিনটা দেখাচ্ছেন, এরকম মেশিনের মাথায় ফিটিং করে দিবেন, সেম এভাবে হয়ে যাবে, সেম এভাবে হয়ে যাবে।
হুম এই যে এই সিস্টেমটা।
বারো ইঞ্চি কাট কাটার, এটা মোট পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপরে এখানেও আছে নিউমেটিক, এই যে এটা হাফ ইঞ্চি, এটা হচ্ছে হাফ ইঞ্চি নাট বল্টু খোলার, এটা পড়বে আপনার একদম দুই হাজার, আর এটা পড়বে একদম তিন হাজার।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে কাওয়াসাকি, কাওয়াসাকি কোম্পানির মাল চালু, একদম স্পেয়ার, এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা।
হুম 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 আচ্ছা।
তারপর এটা হচ্ছে বসের, এগুলো অরিজিনাল জাহাজের মাল সবগুলো, হ্যাঁ এটা বসের ব্যবহৃত মাল, দেখেন ব্যবহৃত, হ্যাঁ হট গান।
হ্যাঁ। হুম এগুলো হট গান।
এটা পড়বে, এটা ইংল্যান্ড সম্ভবত মেড ইন, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা। এটা কি?
তারপর এটা হচ্ছে car wash, car wash সম্পূর্ণ ব্যাটারি সিস্টেম চালু, এখানে ব্যাটারি লাগা দিলে চলবে, হ্যাঁ লাগা দিই চলবে, হ্যাঁ হ্যাঁ পানি উঠবে আর কি।
Car wash. হুম হুম আচ্ছা, পানি পানি। হ্যাঁ,
এগুলো সব জিনিস আছে মাত্র তেত্রিশশো টাকা। বড় একটা লাইট, এগুলোর মধ্যে এলইডি লাইটও আছে আমাদের কাছে।
তেত্রিশশো টাকা। ঠিক আছে।
আমি এটা এটা হ্যালোজিন, এটা পড়বে অনেক, এগুলো অ্যালুমিনিয়াম বেচলেও দুই হাজার টাকা আসবে, দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি ঠিক আছে, স্ক্রাব দিয়ে।
হ্যালোজিন মার্কারি সেট। হুম আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আসছে একটা শো পিস, এটা পড়বে পাঁচশো, ভালো মানের। এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ পিএইচ সেভেন, এগুলো হচ্ছে আপনার যারা গ্যারেজে কাজ করে বাড়ি ময়লা হয় এদের জন্য দানাদার, এটা দানাদার, এটা পড়বে দুই দুইশো, এটাও পড়বে দুইশো।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এটা দিয়ে আবার ফেস ওয়াশের কাজ করবে।
হুম
এটা হচ্ছে অ্যান্টিসেপটিক সহ, এটা হচ্ছে দেড়শো টাকা। আর এটা বড় বোতলটা আছে, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, আচার রাখার জন্য।
ধরিও না। তারপরে এখানে ভালো মানের কুকারিজ আছে, আমি দেখাই, সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে।
ওকে।
তারপরে এটা আছে একটা, এটা পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
তারপরে এগুলো সত্তর টাকা করে, এর বড়টা একশো টাকা। হ্যাঁ বড়টা একশো টাকা।
বড়গুলো একশো টাকা করে।
এগুলো গর্ত আর কি, গর্ত টাইপের নাস্তার প্লেট, খুব সুন্দর, দুলবালো পড়ছে এখানে, রাস্তার পাশে তো ভালো চলতেছে।
হুম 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 হুম
মাছ প্লেট পুরাটা অনেক বড়, এক ফিটের উপর আছে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা। ওকে।
এটা আছে মানে এগুলো আড়াইশো টাকা করে।
হুম আড়াইশো টাকা।
এটা ডবল লেয়ার, এটা সিঙ্গেল লেয়ার।
হুম আচ্ছা।
তরকারির এগুলো পড়বে আপনার দুশো টাকা। আর যেগুলো বাদ দিবেন মানে সার্ফিং, এটা পড়বে ছয়শো টাকা করে।
হুম ওকে।
তারপরে এগুলো আছে, এগুলো সত্তর টাকা করে। দুশো বিশ ভোল্টও চলবে, তিনশো আশি ভোল্টও চলবে, মানে ফোর ফোরটিতেও চলবে, দুশো বিশ ভোল্টও চলবে।
হুম
সবগুলো জিনিস টিনিস নক টক সব ভালো আছে, হ্যাঁ ডিসপ্লেও আসে।
আচ্ছা। হুম
কিন্তু এটা মানে আমরা ওয়ার্লিং করে দেখতে পারি না, আমাদের এখানে কারেন্ট তেমন নাই তো, যেরকম আছে এরকম মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে।
তার এগুলো পিস একশো টাকা, মাল্টিপ্লাগ।
তারপরে এগুলো একশো টাকা করে, একশো টাকা পিস, একশো টাকা মাল্টিপ্লাগ। এই জাপানি এগুলো খুবই ভালো চলতেছে, হ্যাঁ, মেড ইন জাপান।
হুম হুম
এগুলো পড়বে পার পিস মাত্র সাতশো টাকা। টেবিল ল্যাম্প চালু এবং খুব সুন্দর ডিজাইন এখানে, মাত্র এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
তারপরে এগুলো তো হচ্ছে আপনার এই সার্কিট ব্রেকার, খুবই জাপানি কোম্পানি, ফুজি কোম্পানি, ফুজি জাপানি কোম্পানির মাল।
হুম
এগুলো সহজে নষ্ট হলে শিপের মাল, জাপানি মাল এখানে বাংলাদেশে আসেও না।
হুম আচ্ছা।
এগুলো পার পিস দুই হাজার করে, মাত্র তিন হাজার টাকা করে। এগুলো অরিজিনাল জাহাজের পাই না এগুলো শিপের, এগুলো জাপানি।
আচ্ছা। হুম সিসি ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা আছে, এগুলো হচ্ছে এক হাজার আছে, পাঁচশো টাকা এটা। এগুলো দেড় হাজার করে, এগুলো দেড় হাজার করে। এগুলো ভালো মানের চালু, চালু মাল। এটাও এক হাজার, এটা অনেক মজবুত দেখছেন, এক হাজার টাকা মাত্র।
হুম
তারপর এটা এটা আছে, এটা পড়বে মাত্র দুশো দুশো টাকায়, দুশো টাকা।
ট্রে এটা। হুম আচ্ছা।
তারপরে এখানে এগুলো ভালো মানের ইয়ে আছে, মিস্টার মার্শাল, ওগুলো খুব ভালো মানের, হ্যাঁ, ওগুলো পড়বে দুশো টাকা করে।
হুম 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 ওকে।
এগুলো আপনার চুলাও পরিষ্কার করতে পারবেন, ফ্রিজও পরিষ্কার করতে পারবেন, গ্লাসও পরিষ্কার করতে পারবেন।
হুম ওকে।
তারপর এগুলো হচ্ছে গাড়ির, যারা গাড়ি আছে ইঞ্জিন পরিষ্কার করার খুব ভালো মানের কেমিক্যাল, যারা ইঞ্জিন পরিষ্কার করতে চান এগুলো স্প্রে করে দিবেন, ফোমের মতো হয়ে ইঞ্জিন একদম পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
এগুলো দুই ধরনের ভার্সন আছে, এই দেখেন, যারা গ্যারেজ থেকে আছে তারাও নিতে পারবেন ইঞ্জিন পরিষ্কার করে এগুলো।
আচ্ছা, কেমন প্রাইস আসতে পারে?
এগুলো পড়বে পার পিস পাঁচশো টাকা।
ওকে।
তারপর আমাদের কাছে দুই ধরনের অ্যান্টিরাস আছে, মানে যারা জং টং তুলতে চান বা লোহার জং, বিভিন্ন ধরনের জং তুলতে চান, এটা হলো W forty Korean, আর এটা হচ্ছে এটা কোরিয়ান ইয়া বিএস নাইনটি অ্যান্টি রাস, হ্যাঁ বি রাস।
হুম হুম W four D BHD nine ninety. হ্যাঁ। হুম
তারপর এটা লুব্রিকেন্ট, এটা আবার আপনার জাঙ্গারকে আসতে দিবে না, মানে একবার স্প্রে করলে জাঙ্গার আসতে দিবে না, জাঙ্গারকে পরিষ্কার করবে আবার আসতে দিবে না।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা পড়বে চারশো, এটা পড়বে আড়াইশো।
ওকে।
তারপর এগুলো হচ্ছে dish wash, Dish wash মাত্র সত্তর টাকা।
Dish wash. হুম আচ্ছা।
আর একটা ব্রাশও আছে, এটা তিনশো টাকা, পলিশ আর কি, মেটাল পলিশ।
হুম
এগুলো হচ্ছে তেলা পোকার আড়াইশো টাকা।
আসলা।
তারপর এটা হচ্ছে আপনার এই পেইন্ট আর কি, পেইন্ট, কুইক পেইন্ট এনামেল রং, বাংলা ভাষায় হচ্ছে রং।
হুম
এগুলো পড়বে পার পিস ছয়শো টাকা করে।
হুম আচ্ছা।
তারপরে এখানেও আছে, এগুলো হচ্ছে মশার দাবাই বড়গুলা, এগুলো তিনশো টাকা, এগুলো এগুলো আড়াইশো টাকা, তো ভালো মানে মশার দাবাই। তারপরে এটা লাইট মাত্র বারোশো টাকা দিয়ে দিবে। আর এই শো পিসটা দেখা যায় খুব সুন্দর একটা শো পিস, এটা জাপানি সামুরাই শো পিস, এটা জাপানি সামুরাই শো পিস। এগুলো অনেকগুলা আমরা আগেও সেল করছি, খুব সুন্দর, এটা মাত্র সাত হাজার টাকা। তারপরে এই এটা স্টেপলার গুলো খুবই ভালো মানের, উন্নত মানের, বড় বড় সাইজের, দশ পিস একশো পিস পঞ্চাশ পিস ইয়ে করতে পারবে।
হুম আচ্ছা।
এগুলো পার পার পিস দুই হাজার করে আছে, আবার এক হাজার টাকা আছে।
হুম
এই যে এটা ইনটেক, এটা ইনটেক, এটাও ইনটেক, এটাও ইনটেক, শুধু এগুলো ইউজ ইউজগুলো পড়বে এক হাজার, আর ইনটেকগুলো পড়বে পনেরোশো দুই হাজার আছে।
আচ্ছা। ওই ওই টেলিফোন। হ্যাঁ,
এগুলো ইনটেক আছে, এগুলো পড়বে এক হাজার আছে, পাঁচশো টাকা আছে, এগুলো পাঁচশো টাকা, ছোটোগুলো পাঁচশো টাকা রানিং, ইনটেক মানে তো রানিং।
রানিং।
আর এগুলো হচ্ছে আপনার বড় বড় যারা ওই যে রেস্টুরেন্টে কাজ করেন, রাইচ কুকার, রাইচ কুকার যারা ওই পথে মাঝখানে খাবার টাবার বিক্রি করেন তাদেরও ব্যবহার করতে পারবেন। এগুলো পড়বে পার পিস তিন হাজার টাকা করে। দেখেন থালা বাসন রাখার জন্য, হ্যাঁ থালা বাসন রাখতে পারবে এখানে, ইয়ে পিরিচ টিরিচ রাখতে পারবে সাদাই।
হ্যাঁ হ্যাঁ, থালা বাসন আছে, সাদা সাদা প্লেট টেলেট রাখতে পারবো।
হ্যাঁ চারশো টাকা পার পিস, চারশো টাকা।
হুম
সিরামিকের মাল পরিষ্কার করতে চাই, টাইলস পরিষ্কার করতে চাই, এগুলো একশো টাকা করে।
হুম আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে মেটাল পলিশ, যারা ওই যে গ্যারেজের গ্যারেজের মেটাল টেটাল পরিষ্কার করে লোহা লক করে গিয়ে আপনার গিয়ার বক্স খুলে ওদের জন্য এগুলো দুশো টাকা, এক হাজার টাকা এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে এরকম তরকারির কোরমা বাড়ি আছে, খুব সুন্দর এগুলো দেখছেন, অনেক হেভি মানের, এগুলো তিনশো টাকা।
হুম আচ্ছা।
তারপরে এই জগটা পড়বে আপনার নয়শো টাকা, এটা অনেক মজবুত, ডবল লেয়ারের, শুধু ডাকনাটা নাই, জাহাজের কোথাও হারা গেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে কোরমা বাড়ি আছে, হ্যাঁ দেখেন কত সুন্দর দেখেন, এটা পড়বে কালারিং মাল, একটু দাম তিনশো টাকা।
কোরমা বাড়ি। হুম
হ্যাঁ তারপরে এখানে এগুলো সবগুলো কালারিং মাল, আমি দেখাই দিই একটা একটা। এগুলো বেশি নাই, কোয়ান্টিটি বেশি নাই আমার কাছে, কয়েকটা আছে। এগুলো পড়বে মাত্র একশো টাকা এই ডিজাইনেরটা।
আচ্ছা।
তারপরে এই ডিজাইনেরটা পড়বে, এটা পড়বে দুশো টাকা।
হুম
এরকম তিনটা আছে, হ্যাঁ তিনটা নিলে এক হাজার টাকা, একটা বড় আছে, এরকম তিনটা এক হাজার টাকা।
হুম আচ্ছা।
তারপরে এই ডিজাইনের আছে একটা, এটা পড়বে তিনশো টাকা।
হুম
তারপরে এই ডিজাইনের একটা আছে, এটাও তিনশো টাকা আছে।
হুম
এখানে খুব সুন্দর কালার, এগুলো দেড়শো টাকা করে। এগুলো দুইটা আছে, বড় একটা আছে।
হুম
এগুলো আছে, এগুলো জাপানিজ, এগুলো পড়বে পার পিস আড়াইশো টাকা।
পার পিস আড়াইশো টাকা।
এটা ওভেন প্রুফ, এটা পড়বে একদম ষোলোশো টাকা।
আচ্ছা। ওকে।
তার নিচের এটা কাচের, অনেক বড় কাচের এটা, হ্যাঁ অনেক বড় সার্ফিং ডিস্ক, যারা বিরিয়ানি টিরিয়ানি দেয় বাসা বাড়িতে দিতে পারবে মেহমান আসলে।
হুম হুম
এটা পুরোটা ফোর সিলিন্ডার, এটা পড়বে আপনার এই আটশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো ফ্রান্সের, ফ্রান্স সার্ফিং ডিস্ক, খুব সুন্দর এগুলো, এগুলো পড়বে আড়াইশো টাকা পার পিস।
হুম আচ্ছা।
এই জগ পড়বে পাঁচশো টাকা, ফ্রান্সের, এই যে অরিজিনাল ফ্রান্সের মাল, এগুলো ব্যবহার হয়নি, স্টিকার লাগানো, এটা পড়বে পনেরোশো টাকা।
আছে ব্লেন্ডার।
আর এটা হচ্ছে তিন বাটির ব্লেন্ডার, ন্যাশনাল কোম্পানির, এটা স্পেয়ার মাল, এরকম এগুলো পড়বে পার পিস পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা, এখানে একটা করাত আছে।
তারপরে এই করাতগুলো পড়বে দুশো টাকা করে। তারপরে এই লাইটগুলো দুই দিকে জ্বলে, এটা হচ্ছে টেবিল লাইট, আবার টর্চ হিসেবে ব্যবহার করতে পারবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, হ্যান্ড করাত। হুম আচ্ছা।
আপনার খুবই ভালো মানের মেলামাইন, উন্নত মানের, যা আপনার সম্ভবত ইটালিয়ান মাল, এটা পার পিস পড়বে একশো বিশ টাকা।
হুম আচ্ছা।
আর এগুলো মেলামাইনের পার পিস একশো টাকা, এগুলো হচ্ছে উন্নত মানের মেলামাইন, এগুলো একশো একশো টাকা করে।
হুম
আপনার ইয়ার সিরামিকের, খুব সুন্দর দেখেন সিরামিকের, হ্যাঁ এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
হুম খুব সুন্দর। এটা প্রাইস কত? পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার জুস মেশিন দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার রাইচ কুকার এক হাজার টাকা, একটু ইয়ে তারপর ফিটিং করতে হবে।
তারপরে কফি মেশিন।
তারপর কফি মেশিন পড়বে একদম চার হাজার টাকা, হান্ড্রেড টেনের।
আচ্ছা,
তারপরে পানির ডিসপেন্সারটা মাত্র পনেরোশো টাকা। তারপরে এটা চুলা, দুইটা চুলা আছে এখানে, এটা পড়বে আপনার এই দুই হাজার টাকা। অনেক বড় একটা টিস্যু
চুলা।
হুম।
এটা আপনার গ্যারেজে লাগা দিলে এক বছর ব্যবহার করতে পারবেন, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, গ্যারেজে কাজ করার সময় অনেকে হাত মুছতে পারে না তো।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা। এরকম এটা আপনার ছিদ্র ছিদ্র নাড়ার জন্য, এটা পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে অনেক উন্নত মানের toilet cleaner, power clean, একদম টাইলস টাইলস দাগ টাগ সব উঠে যাবে।
হুম, power clean. হুম।
চার লিটারই ইয়ে আছে, মাত্র পাঁচশো টাকা।
হুম। ওকে।
এগুলো উন্নত মানের, এই যে দেখেন পাওয়ার ক্লিন, এগুলো একটু যদি পরে তারপর বুঝতে পারবেন যে কত সুন্দর পরিষ্কার হয়, এরকম আছে।
হুম। হ্যাঁ।
তারপরে এটা আছে ফ্লোর ক্লিনার আছে, এগুলো আছে, এগুলো আড়াই হাজার টাকা করে।
হুম।
ইন্ডাকশন চুলা পড়বে আপনার পাঁচশো টাকা। এটা অনেক বড়, অনেক অনেক বড়।
পোলাওদানি।
আবার এটার সাথে সেট আছে, কেউ যদি সেট নিয়ে মিলে নেন, ওগুলো পুরোটা ওনার সেট, এগুলো আমি দেখা দেবো, নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে এটা দেখেন, এটা খুবই সুন্দর, এগুলো ভালোই সেল হয়েছে। আর কয়েকটা আছে, এটা পড়বে তিন হাজার।
হ্যাঁ।
আর ওই পাতাটা পড়বে আড়াই হাজার, আড়াই হাজার।
আচ্ছা। আড়াই হাজার টাকা।
এগুলো খুব সুন্দর, হ্যাঁ, কোরবান বাড়ি, এগুলো ভালো রাইস দিতে পারবেন।
কোরমার বালি। হুম। হুম।
দেখেন দুইটা দিতেন, এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা করে।
আচ্ছা।
কালারফুল মাল, এগুলো কালারফুল, দেখে সোনালি কালার, খুবই সুন্দর। এটা পাঁচশো টাকা পড়বে, বড় সাইজের, আবার ছোটো না।
হুম।
তারপরে এগুলো সিরামিকের চামচ, দুইটা চারশো টাকা।
হুম। হ্যাঁ।
দেখছেন অত নয় মাস, এটা তিন হাজার টাকা পড়বে, কালারফুল মাল।
ঢাকনা সহ কত? আচ্ছা।
এই সাইজের গুলো পড়বে একশো বিশ টাকা।
প্লেট, ভাতের প্লেট।
হ্যাঁ, এগুলো এগুলো আছে, এগুলো একশো একশো টাকা। এগুলো আরো বড়, এগুলো একশো টাকা, পাতলা দেয় আর কি, পাতলা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে। উন্নত মানের হ্যান্ড গ্লাভস, হ্যাঁ, যারা কেমিক্যালের কাজ করে, মাছের মাছের দোকানও কাজ করে, এরাও ব্যবহার করতে পারবে।
দাঁড়া, আবার বলেন। Hand glove.
এগুলো এগুলো পাবে গোড়ানো গোড়ানো এগুলো আর কি, একদম ফ্রেশ, মাত্র এক হাজার।
হুম।
এরকম চারটা আছে, এগুলো পনেরোশো টাকা করে। এগুলো জাহাজের অনেক মোটা, অনেক মোটা এবং জাহাজের অরিজিনাল মাল।
হুম।
এটা দেখেন ডিজাইনটা দেখে বুঝতে পারবেন জাহাজের।
হুম। হুম। বেশ আছে।
এগুলো পনেরোশো টাকা করে। এগুলো আমরা আমরা কিনতে গেলে এখানে তিন হাজার টাকা উপরে কিনতে হয় একটা সাইজ।
থিকনেস অনেক মোটা।
এগুলো ক্লেম মিটার, ওগুলো ভালো মানের জাহাজের অরিজিনাল, পার পিস দুই হাজার করে।
হুম। আচ্ছা।
তারপরে এটা এক হাজার, তারপরে এটাও এক হাজার।
হুম।
এটা একটু নক নাই, এটা অনেক ওজন, এগুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা। হুম।
তাহলে এটা ইনসুলেটর টেস্টার, এটা পড়বে আপনার দুই হাজার। এটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে তিনশো টাকা।
ম্যাগনেট গ্লাস
হ্যাঁ, তারপর আছে চারশো টাকা।
কত?
সুইবল, অনেক উন্নত মানের সুইবল, এটা এস এস এর, এটা পড়বে চারশো টাকা, পনেরোশো টাকা।
হুম।
চালু আছে, একটা লাল আছে, এটা পনেরোশো টাকা করে।
আচ্ছা, তারপরে একটা পিছনে আছে।
তারপরে এখানে কিছু গাড়ির কাপড় আছে, এগুলো পুরোটা পাঁচশো টাকা। তারপরে এগুলো গাড়ি টানার বেল, এটা পাঁচশো টাকা। তারপরে এগুলো কিচেন টিস্যু পাঁচশো টাকা করে, এগুলো অনেক বড় কিচেন টিস্যু, ওগুলো পাঁচশো টাকা করে, খুব ভালো মানুষ।
হুম।
তারপরে এগুলো হচ্ছে আপনার ময়েশ্চার মিটার, ময়েশ্চার মিটার যারা ওই যে গোদাউনে খাদ্য আর্দ্রতা মাপার জন্য ইয়ে করেন, এই যে এখানে সবগুলো ডাটা আছে, এগুলা দুইটা দুই ধরনের প্রাইস, ফোনে যোগাযোগ করবেন, আমি রেট করে দেবো।
হুম।
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এখানে মেশিন গান টান যারা গায়, ওই মেশিন শুধু স্পিকার লাগাই দিবেন, গান গাইতে পারবেন, এখানে গান রেকর্ডিং করে রাখবেন, মাউথ স্পিকার দিয়ে গাইতে পারবেন।
হুম। হুম। আচ্ছা।
এটা পড়বে একদম তিন হাজার।
হুম। আচ্ছা, তারপরে এখানে কালার প্রিন্টার এখানে।
তারপরে এখানে কালার প্রিন্টার আছে, এটা পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
কালো আছে, শুধু কালি নাই।
হুম। আচ্ছা।
তারপরে এখানে একটা ছবি আছে, এটা পড়বে দুই হাজার আছে পিতলের।
হুম।
তারপরে এরকম দুইটা আছে, দুইটা দুই হাজার, হলো পিতলের।
আচ্ছা।
তারপরে এই লাইটটা পড়বে আপনার এক হাজার টাকা।
Table lamp,
হ্যাঁ, তারপরে এখানে একটা ক্যালেমিটার আছে, এটা Analogue ক্যালেমিটার, এটা পড়বে দুই হাজার।
clipper meter. হুম
তারপরে এটা হচ্ছে আপনার ইয়া কাঁসার শোপিস, এটা পড়বে তিন হাজার।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার এই যে কম্পিউটারের পাওয়ার বক্স, এটা একদম ইনটেক, এটা আঠারোশো টাকা, পাওয়ার সাপ্লাই আর কি।
পাওয়ার বক্স।
তারপরে যারা ওই যে লোহার চক টক দাগ দেয়, লোহাতে দাগ দেয় চক, এগুলো উন্নত মানের চক।
হুম হুম এটা দাগ দেন তো।
হ্যাঁ, এই যে চক, উন্নত মানের চক, এগুলো লোহাতে হবে, লোহাতে হবে, এই যে লোহাতে হবে, এই যে লোহাতে হবে, উন্নত মানের চক।
আচ্ছা,
এগুলো পড়বে পার পিস বিশ টাকা, উন্নত মানের চক।
হ্যাঁ, আবার এই চকগুলো পার পিস বিশ টাকা।
আবার এখন নর্মাল চক না, এটা হচ্ছে বিসিআর সহ, এই এটা বিসিআর সহ সনি কোম্পানির, এটা পাওয়ার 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 আছে।
হুম হুম সনি, এটা বিসিএস শো,
হ্যাঁ, বিটিআর একটু এখান থেকে দেখান, হ্যাঁ বিসিআর সহ,
এটা বিসিএস শো না? এই যে এখানে ইয়া করা যায়।
বিসিআর বিসিআর সহ সনি পাওয়ার আসে, এটা পড়বে একদম চার হাজার টাকা।
হুম
এগুলো অ্যানালগ স্কেল, হ্যাঁ চালু আছে, সবগুলো চালু, আমরা উল্টা লাগা লাগছি তো ওই জন্য। ওগুলো পড়বে বারোশো টাকা করে।
ওকে,
ধরো এখানে বড় বড় সিসি ক্যামেরা আছে, এগুলো জাপানি সিসি ক্যামেরা, জাপানি সিসি ক্যামেরা বড়টা তিন হাজার, এগুলো পড়বে আপনার দুই হাজার করে।
অনেক বড় বড় সিসি ক্যামেরা। আচ্ছা,
পুরাই তিরিশ দশ হাজার টাকা, মানে মনিটর সহ।
এগুলো ভালো আছে।
হ্যাঁ ভালো, চালু করে আমি দেখা দেবো।
হুম
তাহলে এগুলো মনিটর ভালো আছে, এগুলো পড়বে আপনার ছাব্বিশশো টাকা করে। আর আমাদের আরো বড় মনিটর আছে, এই ডেস্ক সেটটা পড়বে চার হাজার টাকা, এটা চালু প্যানাসনিক কোম্পানি।
আচ্ছা, বিশাল বড় একটা ডেস্ক সেট আছে, অনেক বড়।
তারপরে এটা হচ্ছে একদম ইনটেক মাল, ইনটেক ফিলিপসের মনিটর, বত্রিশ ইঞ্চি মনিটর ইনটেক প্যাকেট, এটা না আমি অন্য প্যাকেট ঢুকে রাখছি।
কি? হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে বত্রিশ ইঞ্চি মনিটর দশ হাজার টাকা।
হুম
ফুটবল বেসিন মাছ টাছও ওয়াশ করতে পারবেন, এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
হুম
এগুলো দাঁড়া যাবে অনেক গ্লাসগুলো আমাদের কাছ থেকে কেউ পাইকারি নিলে নিতে পারবেন। হ্যাঁ, দুই দিক কালার আছে, কালো আছে, বক্সি গ্লাস দুইটা মাত্র চারশো টাকা।
বক্সিং খেলার জন্য। ওকে, হুম শুধু টিভি,
চাইনা টিভি, টিভি শুধু টিভি, হ্যাঁ টিভি হতে পারেন, আবার প্যান্ট দিয়ে চালাতে পারবেন।
এত ছোট।
হ্যাঁ ছোটো টিভি আর কি, গাড়িতে টাড়িতে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো পার পিস দুই হাজার।
আর আর এটা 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 পাঁচ হাজার।
ওগুলো ইনটেক মাল, এটা পাঁচ হাজার। এটা এটা জাপানি,
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা। এটা কি বলে? এটাকে ডিভিডি বলে?
এটা ডিভিডি প্লেয়ার, টিভি সহ, টিভি ডিভিডি সব আছে, ইউএসবি সব
ডিভিডি, ডি টিভি ডিভিডি একসাথে। আবার এতে ইউএসবি কেবল ব্যবহার করা যাবে, এইচডি ব্যবহার করা যাবে, এফএম ব্যবহার করা যাবে।
সব কিছু বডি হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এটা মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, এই যে চলতেছে, এই যে চলতেছে, এই চলতেছে।
এটা হচ্ছে মনোকুলার, হ্যাঁ জুম ইন জুম আউট হয়, অনেক অনেক দূর পর্যন্ত দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পনেরোশো টাকা। তারপর এটা হচ্ছে বাইরের লাইট, এটা দেখেন জাম্বু লাইট, অনেক আলো, আবার জুম করলে এক কিলোমিটার দূরে আলো যাবে, হ্যাঁ আলো যাবে।
হুম, জাম্বু লাইট। হুম হ্যাঁ, একদম আলো নাই, আবার আলো একদম বেশি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার আবার পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে চালু, হ্যাঁ এই যে হারিকেন লাইট এক হাজার মাত্র, এক হাজার।
হুম রেডিও প্লাস এম, এটা প্রাইস কত?
ঠিক আছে, চালু ইনটেক মাল, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
ওকে,
লাইট সিঙ্গেলও আছে, ইয়ে জ্বালাইতে পারবেন, ছয়শো।
হুম
এটা মাথার লাইট, ইয়া সিস্টেম আপনার সেন্সর সিস্টেম, হ্যাঁ সেন্সর চলবে আবার নিপবে।
সেন্সর সিস্টেম।
এটা পরে পাঁচশো টাকা। এটা হচ্ছে বনকুলা, তাও অনেক দূর পর্যন্ত দেখা যায়, এক্সটেনশন আছে, অনেক দূর পর্যন্ত দেখা যায়, দুই কিলোমিটার দেখা যাবে, দুই কিলোমিটার এক্সটেনশন আছে।
হুম আচ্ছা,
এটা পড়বে দুই হাজার টাকা। একশো টাকা মাত্র, একশো টাকা, হ্যাঁ একশো টাকা মাত্র।
পোর্টেবল গ্যাস।